ঢুকতে দেয় না। আমি শেষ মেশে আমি বাড়ির বাইরে জানালা দিয়ে আমার এই মেয়েরা মারছে। আমি জানালা দিয়ে পলায় যাই, বারান্দার ওই পাশে দিয়ে পলায় যাই, আমি আরেক বাড়িতে যাই আশ্রয় নেই। আমি আওয়ামী লীগের জন্য আমি দেশে যাইতে পারতাছি না। আওয়ামী লীগরা আমাদের বাড়ি আটকায় রাখছে, আমাদের বাড়ি থেকে বের করে দিছে নির্যাতন করে। আমি সাভার হেমায়েতপুর থাকি। আমার দেশের বাড়ি, আমার শ্বশুর বাড়ি হচ্ছে জামালপুর 15 নং রশিদপুর।
আমার বাড়ি হলো একবারে জামালপুরের শেষ ঘর হলো
আমি ওই জায়গা থেকে আমরা আসছি এখানে।
রাস্তা হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
আমরা নিরাপত্তা চাই, আমরা আমাদের দেশে যাইতে চাই, আমরা নিজ বাড়িতে থাকতে চাই, আমরা ভাড়া থাকতে চাই না। আমি নিজের দেশের বাড়ি থেকেও নির্যাতন হয়ে আমি ঢাকা শহরে এসে কর্ম করে খাই আমার বাচ্চা ছেলে মেয়ে নিয়ে।
কেন যাচ্ছেন না দেশের বাড়ি? সমস্যা কি?
আমি আওয়ামী লীগের জন্য আমি দেশে যাইতে পারতাছি না। আওয়ামী লীগরা আমাদের বাড়ি আটকায় রাখছে, আমাদের বাড়ি থেকে বের করে দিছে নির্যাতন করে। আমি 2019 সালে দেশের বাড়িতে যাই, আমার শ্বশুর মারা গেছে, আমি ওইখানে যাই।
2019 সালে
আমি তখন 3 মাসের অন্তঃসত্ত্বা। আমি বাসায় থাকি, কিছুদিন থাকি, আমার এটা ওইটা দিয়ে বলতেই থাকে, এক একটা দিয়ে মারধর ই করতে থাকে, আমি কিছুই বলি না। তখন আমার শ্বশুর মারা যায়, আমি 7 মাসের অন্তঃসত্ত্বা, আমার এই মেয়ে গর্ভ অবস্থায় 3-7 মাসের পেটে। ওরা তখন ঘরে আটকায় রাইখা বাড়ির ভিতরে কাউরে ঢুকতে দেয় না। আমার বাড়ির ভিতরে ঢুকে আমার শাশুড়িরে মারে। আমি ভয়ে দরজা আটকায় রাখি, আমার দরজা ভাঙে যাইয়া আমারে মারে। মারার পর চুলে ধরে টাইনা নিয়ে চুলার পারে রাইখা আমারে বাঁশের শলার ঝাড়ু দিয়া মোড়া দিয়ে আমার কোমরের ভিতরে বাড়ি দেয়। আমি তখন 7 মাসের পেটে আমার সন্তান। তখন ওরা আমার অনেক উপর অত্যাচার করে, ঢুকতে দেয় না। আমি শেষ মেশে আমি বাড়ির বাইরে জানালা দিয়ে আমার এই মেয়েরা মারছে। আমি জানালা দিয়ে পলায় যাই, বারান্দার ওই পাশে দিয়ে পলায় যাই, আমি আরেক বাড়িতে যাই আশ্রয় নেই। রাত্রে আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আমার রাত্রে জামালপুর মেডিকেলে হারুন নামের এক ছেলে আমারে জামালপুর মেডিকেলে নিয়ে যায়।
আমরা কারণ।